Gaza city দখলের পরিকল্পনা বাস্তবায়নে আগামী কয়েক সপ্তাহে অতিরিক্ত ষাট হাজার রিজার্ভ সেনাকে ডাকবে ইসরায়েল। একই সময় আরও বিশ হাজার সেনার দায়িত্বের মেয়াদ বাড়ানো হবে বলেও জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘনবসতিপূর্ণ গাজার বিভিন্ন এলাকায় নতুন সামরিক অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন। এর অংশ হিসেবে গাজা সিটির চারপাশে ধাপে ধাপে সুনির্দিষ্ট ও লক্ষ্যভিত্তিক অভিযান চালানো হবে। এরই মধ্যে জেইতুন ও জাবালিয়া এলাকায় অভিযান শুরু হয়েছে। মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিতে পারে। উপত্যকায় অধিকাংশ বাসিন্দা বারবার বাস্তুচ্যুত হয়েছেন, বহু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং দুর্ভিক্ষের হুমকির মধ্যে অনাহারে মৃত্যুর সংখ্যা বাড়ছে। Mohammad Rasel, news twenty one, international desk.